গুড মর্নিং এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল প্রিয়াঙ্কা বণিক ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকেও সকালে উঠেছি, উঠে মর্নিং ওয়াকে গেছি, এসে ছাদে উঠলাম। আর হাওয়ার পরিমাণটা আপনাদের আর বলে বোঝাতে হবে না নিশ্চয়ই। আজকে উঠেছি তখন পাঁচটা দশ বাজে, আর উঠে দেখি ঝোড়ো হাওয়ার মতন হাওয়া হচ্ছে। তবে বেলা বাড়তে হাওয়াটা একটু কমেছে ঠিকই, রোদ ওঠার সাথে সাথে। আর যখন আমি হেঁটে এসে সাড়ে ছটা নাগাদ ছাদে উঠলাম তখন এই রকম পরিস্থিতি। তো ততক্ষণে আমার চান টান কমপ্লিট করে সব জামা কাপড় ধোয়া কাচা হয়ে গেছে। একবারে জামা কাপড় নিয়েই ছাদে এসেছি। তো গাছের লঙ্কাটা হয়েছে দেখেছেন, ডালগুলি ঝুলে গেছে, কিন্তু তার মধ্যেও লঙ্কাগুলি কিন্তু খুব সুন্দর হয়েছে। এদিকে সবেদা গাছের ফুলগুলিও কিন্তু একটু বেড়ে উঠেছে। আর এই পাশের জবা গাছগুলির মধ্যেও এই যে দেখুন, এই রকম ওই যে রানী কালারের ফুলটা হয় জবা, তার কুড়িটা না ঠিক এরকম বড় বড় হয়। আর একটু জবার ডালগুলি ছেঁটে দেওয়া হয়েছে কুড়িটা আরও বেশি ধরার জন্য। এদিকে করলা হয়েছে মোট তিনটে, সামনে একটা, ওই একটা, আর এই করলাটা একটু বড় হয়েছে। প্রথম দুটো পোকা ধরে গেছিলো, তাই আমরা খেতে পারিনি, ফেলে দিতে হয়েছে। আর এদিকে কামরাঙা গাছে দেখুন ছোট্ট ছোট্ট ফুলের কুড়ি এসছে। চেরি ফল আরও দু একটা হয়েছে, তবে বারো মাসই নাকি চেরি ফলটা হয়। আর আর একটা কথা, একজন বলল যে চেরিটা নাকি জাপানিজ ফল। তো ভেবে খুব ভালো লাগলো যে জাপানিজ ফলও আমাদের বাড়িতে হয়েছে। আর সৌমি দিদি ভাই আমাকে আগের দিনে কমেন্টে বলেছে যে ইষ্টিকুটুম পাখি প্রথমবার শুনলাম, তো পাখিটা আরও একবার দেখাতে বলেছিল। তো তুমি কি দেখতে পেলে দিদিভাই? পাখিটাকে কিন্তু আমি যতটা পেরেছি সামনে থেকে দেখিয়েছি। আসলে পাখিটা ভীষণ ছটফট করে, একবার এদিক বসে একবার ওদিক বসে, তাই সেরকমভাবে ভিডিও করা যায় না। তো তারপরে রান্না বসিয়ে দিলাম। প্রথমেই আজকে টিফিনটা দিয়ে শুরু করলাম, তবে ভাতটা কিন্তু ইন্ডাকশানে হয়ে গেছে। এখন আমি বসিয়ে দিচ্ছি কড়াইতে কালো জিরে ফোড়ন দিলাম, আর একটু বরবটি আলু দিয়ে সিম্পল রুটি খাওয়ার তরকারি করব, কাঁচা লঙ্কা চিড়ে লবণ আর হলুদ দিয়ে। আদার্স অন্য কোনো মশলাপাতি কিন্তু কিছুই দেবো না। হলুদটা একেবারে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। আর আলুটা সেদ্ধ করে ফেলে দিয়েছি। সৌমি দিদিভাই আরও বলেছে যে ওই টুইন্স বেবি দুজন, হ্যাঁ আমার বোনের ওই বেবি দুটো, যাদেরকে আমি এর আগেও দেখিয়েছিলাম, আমাদের রাজা রানী, ওদের ডাকনাম রাজা রানী আর ভালো নাম ইউভান আর ইয়ালিনী।
তো যাই হোক, ওরাও এখন মোটামুটি একটু একটু করে বেড়ে উঠছে, আর স্বাভাবিক বেড়ে তো উঠবেই, সেটা বলা না বলা সমান। তবে বরবটি আলুটা ভাজা হয়ে গেছে বেশ ভালো মতনই। এখানে আমি এখন পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম, দিয়ে লবণটা মিশিয়ে নিয়ে পরিমাণ মতন জলটা অ্যাড করে দিলাম। বরবটি আর আলুটা যেহেতু সেদ্ধ করেই নিয়েছি, তাই বেশি আলুটা সেদ্ধ হওয়ার দরকার নেই। বরবটিটা সেদ্ধ হলেই আমার তরকারিটা রান্না করা হয়ে যাবে। আর ওদিকে ভাতটা হয়ে গেছিলো, ভাতটা তাই উপর করে দিয়েছিলাম। ছোটো মেয়ে আজকের ঘুম থেকে উঠেই বায়না করেছে আজকের স্কুলে যাব না, আমি কাল থেকে স্কুলে যাব। তাই আর বেশি জোরজার করলাম না। যে পরিমাণে রোদ উঠেছে, গরম কিন্তু ভালোই পড়ে গেছে। তবে আমাদের এদিকে চারিদিকটা একটু সবুজ দেখে গরমটা ভালো পড়লেও হাওয়াটা আছে দেখে অতটাও গরম মনে হয় না। তবে অতিরিক্ত গরমকালে যেদিন হাওয়া টাওয়া থাকে না, সেদিন কিন্তু বেশ ভালোই গরম থাকে। তরকারি কমপ্লিট হয়ে গেছে, এবার রুটি কটা করে নেবো। আজকে কটা রুটি করেছি আর কটা এরকম আটারই আর কি ঘিয়ে ভাজা একটু পরোটা সেঁকে দিয়েছিলাম আপনাদের দাদা ভাই আর ছোটো মেয়েকে। আমার আবার ওইসব ভালো লাগে না দেখে আমার রুটিটাই ভালো লাগে, তাই আমাদের জন্য রুটি করে নিয়েছিলাম। রুটিগুলি করে ফেলে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। তবে তার আগে টিফিনটা সবাই খেয়ে নিয়েছিলাম। আমার আবার টিফিন খাওয়ার আগে ওষুধ আছে, ওষুধটা খেয়ে কুড়ি মিনিটের মধ্যে টিফিনটা খেতে হয়, সুগারের ওষুধ তো তাই জন্য। আবার দেড় মাস ওষুধ খেয়ে ব্লাড টেস্ট করে নিয়ে যেতে বলেছে। রিপোর্টটা মোটামুটি ঠিকই আছে, ঠিকই আছে বলতে আগের থেকে কমেছে, পুরোপুরি নর্মাল লেভেলে তো এখনও আসেনি, সেই কারণে আবার দেড় মাস ওষুধ দিয়েছে। তো যাই হোক, আজকের অতটাও চাপ নেই, যেহেতু ছোটো মেয়ে স্কুলে যাবে না, আর বড়জন স্কুলে গেছিলো, ওদের আজকের হাফ ছুটি হয়ে যাবে। আর এদিকে এই রুটিগুলি আমি এখন করে নিচ্ছি। আজকের একটা রুটি ছাড়া সবকটা রুটিই কিন্তু বেশ সুন্দর করে ফুলে ফুলে উঠছিল, আর ফুলকো ফুলকো রুটি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আসলে রুটিগুলি ফুললে রুটিগুলি কিন্তু খুব নরম হয়ে যায়, সেই কারণেই ফুলকো রুটি খেতে আমার বেশ ভালো লাগে। তো রুটি করা কমপ্লিট হয়ে গেল। এদিকে আমরা টিফিন টিফিন সব কিছু খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর ওদিকে আপনাদের দাদাভাই আজকে এনেছিল বাজার থেকে ট্যাংরা মাছ আর জ্যান্ত তেলাপিয়া। তবে তেলাপিয়াটা আজকে রাখ মানে রেখে দিয়েছি, আর ট্যাংরা মাছটা রান্না করে নিয়েছি। তবে আজকে সব কটা মাছই কিন্তু পেটে ডিমওয়ালা, আর ডিমওয়ালা ট্যাংরা মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। ট্যাংরা মাছগুলি আজকের আলু বেগুন টমেটো দিয়ে করেছি, এমনি অন্য কোনো মশলাপাতি দিইনি। প্রথমে মাছটা ভেজে নিয়েছি, আর এখন বেগুনটা দিয়েও ভেজে তুলে রাখলাম।
এবারে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দেবো, দিয়ে টমেটো কুচিটা দিয়ে একটু লবণ দিয়ে ঢেকে রাখবো, দিয়ে মানে যেরকম আমি করি ঢেকে দেবো যাতে টমেটোটা একটু মেল্ট হয়ে যায়। মশলা বলতে তো ওই টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, এই যা। আর এতে অন্য কিছু আদা বা জিরে বাটা দিইনি আজকের মাছটার মধ্যে। আর করেছিলাম কলমি শাক ভাজা, আর কালকের একটু মুসুর ডাল সেদ্ধ ছিল, তার মধ্যে একটু লাউ শাক কাটাও ছিল, সেই লাউ শাক কাটাটা দিয়ে ডালটাকে ফুটিয়ে নিয়ে একটু সম্বার দিয়ে রেখে দিয়েছিলাম, সেইটা আর দেখানো হয়ে ওঠেনি। তো দেখুন টমেটোটা একটু মেল্ট হয়ে যেতে এখন আমি এখানে অ্যাড করে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর লবণটা আমি প্রথমেই দিয়েছিলাম তাই আর পরে দিলাম না। ব্যাস, মশলা বলতে একদম সিম্পল মশলা দিয়েই মাছটা করেছি। তবে মাছটা বললো টাটকা ছিল তো, তাই আজকের মাছের মধ্যে আর পেঁয়াজ রসুন কিছু দিইনি। আর দেখবেন গরমকালে মাছের মধ্যে পেঁয়াজ রসুন বেশি একটা ভালোও লাগে না কিন্তু খেতে। শীতকালে যেরকম মশলা দিয়ে কষিয়ে রসিয়ে খেতে বেশ একটা মজা লাগে, কিন্তু গরমের দিনে একটু পাতলা একটু হালকা ফুলকা খেতেই কিন্তু শরীরে শান্তি হয়। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, এর মধ্যে মাছ ভাজাগুলি একটু দিয়ে দেবো। মাছটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়েই জলটা অ্যাড করে দেবো। আর নামানোর আগে বেগুনগুলি দিয়ে, বেগুনগুলি যেহেতু আজকে একটু পাতলা পাতলা করে কেটে দিয়েছিল আর বেশ লাল করে ভেজে নিয়েছিলাম, তাই আজকের বেগুন দিয়ে মাছের ঝোল কিন্তু বেশি একটা ফোটাইনি। এবার ঢেকে দেবো। মাছটা ফুটে গেলে, আলুটা সেদ্ধ হয়ে গেলে এখন কিছুক্ষণের পর ঢাকনাটা খুলে বেগুনগুলি অ্যাড করে মাছের ঝোলটা কিন্তু নামিয়ে নিয়েছিলাম। আর তারপরে করে ফেলবো কলমি শাক ভাজা। আজকের বেশি কিছু আর হ্যাবক কিছু রান্না করিনি আর কি, যে অনেক রকমের পদ যেরকম করি। সকালে রুটি তরকারি টিফিনে করলাম, আর দুপুরে তিন রকম পদ। তবে আজকে আপনাদের দাদাভাইয়ের ছুটি ছিল, ছোটোটাও বাড়িতে ছিল, আর বড় মেয়েও তাড়াতাড়ি চলে এসেছিলো, তাই দুপুরের খাওয়া দাওয়াটা একসাথেই হয়েছে। মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোলটা বাটিতে তুলে রেখে আমি এখন এখানে কলমি শাক ভাজাটা বসিয়ে দিলাম। রসুন ফোড়ন দিয়ে কলমি শাক ভাজাটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে পাখিটাকে ওই সাইডে রেখে দিয়েছি ঘরে তুলে, ওই জন্য বারবার ওর দিকে দেখছিলাম যে কি করছে। এখন একটু ও ডাকাডাকি করছে, ওকে এবার খাওয়াতে হবে। পাতলা করে ছাতু গুলে আবার এক টাইম ছাতু দিই, আবার এক টাইম মানে একবার ছাতু গুলে খাওয়াই, একবার বিস্কুট জলে গুলে একদম লেই করে খাওয়াই, এইরকমভাবে একবার ছাতু আর একবার বিস্কুট, এই রকম দুরকম খাবার আর কি খাওয়াচ্ছি।
আর একদমই লিকুইড পাতলা করে যাতে ড্রপারে তুলে দিতে পারি। আর আপনাদের দাদাভাই আজকের খাঁচা কিনতে গেছিল, কিন্তু দোকানের লোকটা বলল একটা খাঁচা এনেছিলাম সেটা বিক্রি হয়ে গেছে, আপনি তিন চার দিন পরে আসবেন। তো ওকে যেভাবে রেখেছি সেইভাবেই রাখতে হবে। শাক ভাজা কমপ্লিট। আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.